আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রথম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে কিন্তু পঞ্চাশ নম্বর দেখা যাচ্ছে। তো এইখানে পঞ্চাশ নম্বর হবে এই পরীক্ষার উপরে, এবং ক্লাস চলাকালীন সময়ে যে যেগুলো হয়, যে মূল্যায়নগুলো হয় ওর উপরে পঞ্চাশ নম্বর, মোট কিন্তু বাংলায় একশো নম্বর থাকবে। তো এখানে এইটাই প্রশ্নমালা, এটাই কিন্তু উত্তরমালা, অর্থাৎ এইটা পরীক্ষা দিয়ে আবার স্যারদের কাছে জমা দিতে হবে। তো এখানে নাম লিখবে, তারপর রোল লিখবে, এক দাগে আছে পরের বর্ণটি লেখো। তো এখানে অ অর পরে কী হবে সেটা লিখবে, তারপরে এই এইভাবে সবটা লিখবে। তারপর দুই দাগে আছে ব্যঞ্জন বর্ণগুলো সব একেবারে শেষ পর্যন্ত লিখবে। তারপর তিন দাগে রয়েছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লেখো, অর্থাৎ এখানে যে বর্ণগুলো আছে তার পাশে এই সমান চিহ্ন দেওয়া আছে, এর এই পাশে কিন্তু ওই ওরা শব্দ লিখবে। তারপর চার দাগে আছে কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করতে হবে। এখানে বর্ণ আছে, এই বর্ণগুলো দিয়ে ওর সাথে কার চিহ্ন যোগ করে শব্দ তৈরি করতে হবে। পাঁচ দাগে আছে খালি ঘরে শব্দ বসাই, অর্থাৎ এখানে মোর সাথে রস্বই নিয়ে এখানে কি হবে, তারপর মো আর এখানে আছে গ, এটা এখানে লিখে যে শব্দ তৈরি করতে হবে। এভাবে এ পাশেও কিন্তু আরেকটা আছে। আর ছয় দাগে আছে নিচের ছবিগুলো দেখে নাম লিখো, অর্থাৎ নিচের ছবি আছে, ছবির নিচে কিন্তু ঘর আছে, ঘরে ওই ছবিগুলোর নাম লিখতে হবে। তারপর এখানে আছে সাত দাগ, সাত দাগে কিন্তু এই যে বর্ণগুলো আছে এই বর্ণগুলো খুঁজে বের করি ও গোল দাগ দেই, ওই বর্ণগুলো কোথায় আছে সেখান থেকে গোল দাগ দিতে হবে। তারপর আট দাগে আছে সাজিয়ে লেখো, এখানে এলোমেলো দেওয়া আছে, ওইটা সাজায় লিখতে হবে। তো এখানে এই যে নয় দাগ, দশ দাগ, এগারো দাগ এগুলো কিন্তু মৌখিক, অর্থাৎ মুখে ওরা বলবে। তো এখানে নয় দাগ আছে শব্দ দিয়ে বাক্য বলো, দশ দাগে হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, আর এগারো দাগে আছে কবির নামসহ টেরেন কবিতাটি মুখস্থ বলো। তো এইগুলোর উপরে কিন্তু পাঁচ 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 অর্থাৎ পনেরো নাম্বার মৌখিক, এগুলো কিন্তু জাস্ট মুখে বলবে। তো যাই হোক, আমাদের আজকের প্রশ্নটা ছিল এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।